আসসালামু আলাইকুম। আজকে আমরা পবিত্র কোরআনের একটা বিশেষ আয়াত নিয়ে একটু গভীরভাবে আলোচনা করতে চাই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মানে আয়াতটার অর্থ, এর ব্যাখ্যা আর সম্পর্কিত কিছু বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ যা আমাদের কাছে আছে, সেগুলো একটু খতিয়ে দেখব আমরা।
ঠিক, আমাদের উদ্দেশ্য হল এর গভীরে গিয়ে মূল বার্তাটা বোঝা। তো চলুন শুরু করা যাক। আমরা যে আয়াতটা নিয়ে কথা বলবো সেটা হল Surah Al Baqarah আয়াত নম্বর ৩৩।
আচ্ছা, আমি তাহলে আয়াতটা তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون.
এই আয়াতের বাংলা অনুবাদটা এরকম: আল্লাহ বললেন, হে আদম, তুমি তাদের মানে ফেরেশতাদের এই জিনিসগুলোর নাম জানিয়ে দাও। তারপর যখন আদম তাদের সেসব নাম জানিয়ে দিলেন, তখন আল্লাহ বলেন, আমি কি তোমাদের বলিনি যে আমি আকাশমণ্ডলী ও পৃথিবীর সমস্ত গোপন বিষয় সম্পর্কে নিশ্চিতভাবে জানি?
হ্যাঁ।
আর আমি জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন রাখতে চাও।
বাহ, দেখুন, এই আয়াতের একটা সুন্দর প্রেক্ষাপট আছে। মানে যখন আল্লাহ পৃথিবীতে খলিফা বানানোর কথা বললেন, ফেরেশতারা একটু সংশয় প্রকাশ করেছিলেন, তাই না?
হ্যাঁ, তারা বলেছিলেন যে মানুষ হয়তো পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে।
ঠিক। তখনই আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তাকে এমন কিছু জ্ঞান দিলেন যা ফেরেশতাদের ছিল না, বিশেষ করে এই যে বস্তুর নাম এবং তাদের প্রকৃতি জানার ক্ষমতা।
ও আচ্ছা, তার মানে এই নামগুলো জানিয়ে দাও, এটা আসলে জ্ঞানের একটা প্রদর্শনী ছিল ফেরেশতাদের সামনে।
একদম ঠিক ধরেছেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে বললেন ফেরেশতাদের সামনে সেই নামগুলো বলতে। যখন আদম আলাইহিসসালাম সব নাম বলে দিলেন, ফেরেশতারা তখন বুঝতে পারলেন আদমের মধ্যে এমন বিশেষ জ্ঞান ও যোগ্যতা আছে যা তাদের নেই।
এতে আল্লাহর পরিকল্পনার কারণটাও স্পষ্ট হল।
হ্যাঁ, এর মাধ্যমে আল্লাহ শুধু আদমের শ্রেষ্ঠত্বই প্রমাণ করলেন না, বরং এটাও পরিষ্কার করলেন যে তার পরিকল্পনা কতটা গভীর। আর আল্লাহর এই কথাটা, আলাম আকুল্লাকুম, মানে আমি কি তোমাদের বলিনি, এটা তো তার সর্বব্যাপী জ্ঞানেরই প্রকাশ।
মানে তিনি শুধু বাইরের ঘটনা নয়, মনের ভেতরের গোপন ভাবনাও জানেন।
অবশ্যই, ফেরেশতাদের মনের সেই সময়ের ভাবনা বা ভবিষ্যতে কি হবে সবকিছুই তার জ্ঞানের মধ্যে। এটা আল্লাহর পরিপূর্ণ জ্ঞান আর মানবজাতির সম্মানের একটা বড় প্রমাণ।
বিষয়টা কি একটা উদাহরণের সাহায্যে বোঝা যেতে পারে? যেমন ধরুন, ক্লাসে নতুন ছাত্র এলে।
হ্যাঁ, খুব ভালো উদাহরণ। ধরুন একজন শিক্ষক ক্লাসে একজন নতুন ছাত্র আনলেন। পুরনো ছাত্ররা হয়তো তার যোগ্যতা নিয়ে একটু সন্দিহান।
ঠিক।
কিন্তু শিক্ষক যখন ছাত্রটিকে একটা কঠিন প্রশ্ন করলেন আর সে সেটার সমাধান করে দিল, তখন শিক্ষক বলতে পারেন, দেখেছ, আমি তো আগেই বলেছিলাম ওর যোগ্যতা আমি জানি।
আচ্ছা আচ্ছা।
অনেকটা সেরকমই আল্লাহ ফেরেশতাদের আদমের যোগ্যতা বুঝিয়ে দিলেন।
একদম। এবার আমরা একটু বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণের দিকে তাকাতে পারি, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই, এটা খুব ইন্টারেস্টিং হবে।
দেখুন, প্রথমত মানুষের শেখার ক্ষমতা। মানুষই কিন্তু একমাত্র সৃষ্টি, মানে আমাদের জানা মতে, যারা শব্দ, নাম, ধারণা এগুলো আয়ত্ত করতে পারে এবং তা অন্যদের জানাতেও পারে।
ভাষার মাধ্যমে, তাই তো?
ঠিক, ভাষার মাধ্যমে। আদমের এই নাম জানানোর ঘটনাটা মানুষের এই মৌলিক বৈশিষ্ট্যকেই নির্দেশ করে। আধুনিক ভাষাবিদ্যা বা কগনিটিভ সায়েন্সও কিন্তু এই বিষয়টাই বলে, মানুষের এই অনন্য ক্ষমতা।
এটা তো ঠিক, আমরা প্রতিনিয়ত নতুন শব্দ শিখছি, নতুন ধারণা তৈরি করছি। আচ্ছা, আর দ্বিতীয় বিষয়টা?
তৃতীয়ত, তথ্য মনে রাখা এবং সেটা ব্যাখ্যা করার ক্ষমতা। মানুষ শুধু তথ্য মনেই রাখে না, সে নতুন ধারণা তৈরি করতে পারে, জিনিসের নামকরণ করতে পারে, ব্যাখ্যা করতে পারে।
মানে সৃষ্টিশীলতা।
হ্যাঁ, অনেকটা তাই। দেখুন, আজকের দিনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই অনেক ডেটা প্রসেস করতে পারে, কিন্তু নিজে থেকে কোনো মৌলিক ধারণা বা অর্থপূর্ণ নাম সৃষ্টি করতে পারে না। এই নামকরণ আর ব্যাখ্যার ক্ষমতাটা কিন্তু মানব সুনির্দিষ্ট। আয়াতে আদম আলাইসাল্লাম শুধু নামগুলো বলছেন না, তিনি নামের মাধ্যমে জ্ঞানকে ধারণ করছেন।
খুবই ইন্টারেস্টিং পয়েন্ট। আর আল্লাহর জ্ঞানের বিষয়টা, আয়াতে যে বলা হলো, যা তোমরা গোপন করো তাও আমি জানি।
এটা হলো তৃতীয় দিক এবং সম্ভবত সবচেয়ে গভীর। আল্লাহ বলছেন তিনি গোপন বিষয়গুলোও জানেন। দেখুন, বিজ্ঞান আজ কত চেষ্টা করছে মানুষের ভেতরের খবর জানতে, মস্তিষ্কের চিন্তা, ডিএনএর রহস্য।
হ্যাঁ, ডিএনএকে তো বলা হয় জীবনের নীল নকশা। কত তথ্য সেখানে।
ঠিক, বিজ্ঞান এগুলো নিয়ে গবেষণা করছে, ধীরে ধীরে জানছে, কিন্তু আয়াতটা আমাদের মনে করিয়ে দিচ্ছে আল্লাহ এই সমস্ত প্রকাশ্য বা গোপন বিষয় আগে থেকেই জানেন। তার জ্ঞান কোনো গবেষণার উপর নির্ভরশীল নয়, সেটা অসীম, পূর্ণাঙ্গ।
তার মানে বিজ্ঞানের বর্তমান প্রচেষ্টা আর আল্লাহর জ্ঞানের বিশালতার মধ্যে একটা বিরাট পার্থক্য।
অবশ্যই, এটা আমাদের একদিকে যেমন মানুষের সীমাবদ্ধতা দেখায়, তেমনি আল্লাহর জ্ঞানের বিশালতা উপলব্ধি করতে সাহায্য করে।
তাহলে মোটের ওপর যা দাঁড়ালো, এই আয়াত একদিকে যেমন আদম আলাহিসাল্লাম তথা মানুষকে জ্ঞানের মাধ্যমে সম্মানিত করার কথা বলছে, তেমনি আল্লাহর অসীম ও পরিপূর্ণ জ্ঞানের কথাও তুলে ধরছে।
ঠিক,
মানে মানুষ জ্ঞান অর্জন করতে পারে, কিন্তু সেটা আল্লাহর জ্ঞানের কাছে কিছুই না।
একদম। মূল কথা হলো জ্ঞানের গুরুত্ব বোঝা এবং একই সাথে বিনয়ী হওয়া। আল্লাহ যে জ্ঞান দিয়েছেন তাকে সম্মান করা আর নিজের সীমিত জ্ঞান নিয়ে অহংকার না করা, তার সামনে নত হওয়া।
আজকের আলোচনা থেকে এই উপলব্ধিটা সত্যি গভীর। আল্লাহর দেওয়া জ্ঞানকে সম্মান করা আর অহংকার ত্যাগ করা।
সবশেষে একটা বিষয় হয়তো আমরা ভাবনার জন্য রেখে যেতে পারি।
বলুন।
এই যে আদম আলাইহিসসালামের মাধ্যমে আমরা জ্ঞান অর্জন ও ব্যবহারের একটা সহজাত ক্ষমতার চিত্র পেলাম, এই বিষয়টা আজকের দিনে আমাদের নিজেদের সম্ভাবনা, জ্ঞান খোঁজার চেষ্টা এবং সেই জ্ঞানকে সঠিকভাবে ব্যবহারের দায়িত্ব সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গিকে কিভাবে প্রভাবিত করতে পারে?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। এটা নিয়ে আসলেই আমাদের সবার ভাবা উচিত।
হ্যাঁ, এটা একটা চিন্তার খোরাক।
অনেক ধন্যবাদ আপনাকে এই গভীর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।